ময়মনসিংহ বিভাগীয় কমিশনার অর্থাৎ ডিসি অফিস আজকে যারা আপনারা বিভিন্ন পদে পরীক্ষা দিচ্ছেন, যেমন বেঞ্চ সহকারী, লাইব্রেরি সহকারী, হিসাব সহকারী, সার্টিফিকেট সহকারী এই পদে পরীক্ষা দিচ্ছেন, তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা ভবিষ্যতে বিভিন্ন জেলা বিভিন্ন ডিসি অফিসে পরীক্ষা দেবেন, তারা ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ থেকে 70 থেকে 80% প্রশ্ন হুবহু কমন পাবেন। আর এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই, আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। বিপরীত শব্দ লিখুন: ইতিবাচক, নেতিবাচক, শান্ত, অশান্ত বা চঞ্চল। এক কথায় প্রকাশ করুন। অঘটন ঘটাতে যে দক্ষ যে, অঘটন ঘটন পটৈশী। সাগরে বিচরণ করে যে নারী, সাগরিকা। বাগধারাগুলো অর্থসহ বাক্য লিখুন। আমরা কাঠের ঢেকি, অপদার্থ। আমরা কাঠের ঢেকির এর অর্থ হলো অপদার্থ। উদর পিণ্ডি বুদর গাড়ে, একজনের দোষ অন্যের উপর চাপানো। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা বা অবাস্তব চিন্তা। সন্ধি বিচ্ছেদ করুন। সংকল্প, সোম প্লাস কল্প, সংকল্প। অতীত, অতি প্লাস ইত, অতীত। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়। একটি করে সমার্থক শব্দ লিখুন। ময়ূর, শিখি, তনু, দেহ বা শরীর। নয়ন, চোখ বা নেত্র, যে কোনো একটা লিখলেই হবে। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। লাল সালু উপন্যাসের লেখককে? সৈয়দ অলিউল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য কত সালে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। যবে উৎপীড়িত ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনি না পংক্তির লেখক এবং কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? ও পংক্তির লেখক সুকান্ত ভট্টাচার্য, এটি ছাড়পত্র কবিতা থেকে নেওয়া হয়েছে। পথের পেঁচালি উপন্যাসের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আগুনের পরশমণি উপন্যাসটির লেখককে? হুমায়ুন আহমেদ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। ফেন তোমার দেহনি আমি সকল শূন্য দূরে, এখানে সম্পাদন কারকে চতুর্থ বিভক্তি, কর্তৃকারকে প্রথম হবে। প্রভাতে উঠি রবি লোহিত বরণ, এখানে প্রভাতে হলো অধিকরণ কারকে সপ্তম বিভক্তি, রবি কর্তৃকারকে প্রথম বিভক্তি। হীনে দান করো, সম্পাদন কারকে সপ্তমী বিভক্তি। বানান শুদ্ধ করে লিখুন। অনুভূতি, অনুভূতি সমহীন সহনশীল। আমাদের এই দুইটা বানান। এখানে একটা কথা যে আমরা যে প্রশ্নটা নিচ্ছি এই প্রশ্নটা স্পষ্ট পেয়েছি, আর এই কারণে এখানে একটা দ্বিধাদ্বন্দ্ব আছি। যদি সমীহীন হয় তাহলে সহনশীল সঠিক বানান হবে, আর যদি সমীহীন ছাড়া অন্য কোনো শব্দ থাকে তাহলে আমাদের দায়িত্বের বাইরে, কারণ আমরা প্রশ্নটা স্পষ্ট পাইনি। আর কারো কাছে যদি স্পষ্ট প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নটা পাঠিয়ে দেবেন, আমরা যাতে সঠিকটা দিতে পারি। এবার আসি ইংরেজি অনুবাদ করুন। আমি না হেসে পারলাম না, I could not I could not help laughing. আমি তাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছি। I had him write the letter. সে 2 দিন ধরে উপোস করছে। He had been fasting for 2 days. তিনি আর বেঁচে নেই। He is not more. তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London? Fill in the blanks with appropriate preposition. He died of cholera. এখানে অফ বসবে। Use the correct form of the verb. সঠিক ফর্ম বসাইতে হবে verb. The sun rises the east. The weather best known where the shop pines. It is high time you did it. High টাইমের পর ডু না বসে ডিড বসে। The condition of flood victims beggars the description. Change the voice, voice changing করুন। He wrote a letter. A letter was written by him. The machine is printing. The machine is being used for printing. He did it for me. It was done for me by him. Write down the right spelling of the following word. Accommodation, lieutenant. এই দুইটা বানান সঠিক, এই দুইটা বানানই সঠিক করে দেওয়া হয়েছে। Fill in the gaps with appropriate article. Article দ্বারা শূন্যস্থান পূরণ করুন। এখানে নেকের আগে দি বসবে, ওয়ানের আগে এ বসবে, আর আপেলের আগে অ্যান বসবে। Change the number, number changing করুন। Children, chilled children, left leaves. Write the down the Bangla meaning of the following phrase and idiom. Idiom ফ্রেজের বাংলা meaning লিখতে বলা হয়েছে। ব্লট ফ্রম the blue, বিনা মেঘে বজ্রপাত। অল অন সাডান, হঠাৎ বা আকস্মিক। ইট 6 and 7, এলোমেলো বা বিশৃঙ্খল অবস্থা। নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর লিখুন। বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি? বাংলাদেশের বিভাগ 8টি বিভাগ রয়েছে। এগুলোর মধ্যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ। বাংলাবান্ধা কোথায় অবস্থিত? বাংলাবান্ধা পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত। ভারতের কোন বিমানবন্দর থেকে উড্ডয়নের সাথে সাথে এয়ার ইন্ডিয়া 171 বিমান দুর্ঘটনা ঘটে এবং এই বিমানে কতজন যাত্রী ছিল? এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনাটি 1985 সালে এত আছে। এটা সঠিক উত্তরটা আমরা এই ভারত বিমানবন্দর, এই একই নামে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে আমরা একটা দূরত্ব উত্তর করতে পারতেছি না। মানবদেহের কতটি হাড় রয়েছে? মানবদেহের 206টি হাড় রয়েছে। মানুষ ফর্সা হওয়ার পিছনে কি দায়ী? মানুষ ত্বকের রঙের জন্য প্রধানত মেলানিন নামক রঞ্জন দায়ী। মেলানিন নামে রঞ্জন দায়ী। বাংলাদেশের সব থেকে শীতল উষ্ণতম স্থানের নাম কি? বাংলাদেশের সব থেকে শীতল স্থানের নাম শীতল স্থানের নাম এটা হলো গা লালাখাল সিলেট হবে। আর উষ্ণ স্থানের নাম নাটোরের লালপুরে। বাংলাদেশের একমাত্র প্রবল দ্বীপের নাম কি এবং এর আয়তন কত? বাংলাদেশের একমাত্র প্রবল দ্বীপের নাম সেন্ট মার্টিন দ্বীপ, এর আয়তন 8 বর্গ কিলোমিটার। ময়মনসিংহ সিটি কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? ময়মনসিংহ সিটি কর্পোরেশন 2018 সালে 8ই অক্টোবর প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালে 1 সেপ্টেম্বর শুরু হয়।
সংবিধান সংস্কার কমিটির প্রধান নাম কি? সংবিধান সংস্কার কমিটির প্রধানের নাম ডক্টর কামাল হোসেন। এটা সংবিধান সংস্কার কমিটির, আর এটা সংবিধান সংস্কার কমিটির না, এটা সংবিধানের প্রথম যে ইয়ে ছিল ডক্টর কামাল হোসেন ছিলেন। আর বর্তমানে আলী রিয়াজ হবে, বর্তমান যিনি ওটা হবে আলী রিয়াজ। আগে যিনি ছিলেন কামাল হোসেন, আর বর্তমানে যিনি ইনি আলী রিয়াজ। আপনাদের সঠিক উত্তরটা আসবে আলী রিয়াজ। টিকা লিখুন স্টারলিংক। স্টারলিংক সম্পর্কে আপনাদের একটা টিকা লিখতে বলা হয়েছে। জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব সম্পর্কে একটা টিকা লিখতে বলা হয়েছে। ASCII এর পূর্ণরূপ কি এবং এটি কত বিটের? ASCII এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. এটি 7 বিটের একটি কোডিং সিস্টেম, যদি কিছু সম্প্রসারিত সংস্কার থাকে তা 8 বিটে ব্যবহার করা হয়। মাইক্রোসফট অফিসের copy paste save shortcut keyboard কি? Copy Ctrl+C, paste Ctrl+V, save Ctrl+S। তিনটি ইনপুট ডিভাইস ও তিনটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। Input device keyboard, mouse, microphone, এটা হলো তিনটি input device. Output device monitor, printer, speaker. আর যেটা বলা হয়েছে HTML, HTTP এর পূর্ণরূপ লিখুন। HTML hypertext markup language আর HTTP hypertext transfer protocol, এই দুটা ছিল। এই ছিল প্রশ্নের সমাধান। আরও যদি কোনো কোশ্চেন আপনাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রশ্নের সেই প্রশ্নগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। আর ভবিষ্যতে আপনারা যারা পরীক্ষায় বিভিন্ন ডিসি অফিসে পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের বলবো যে আপনারা অবশ্যই ডিসি অফিস জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে, সাথে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক দেওয়া আছে। এই পিডিএফটার মূল্য 40 টাকা। যারা নিতেছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ থেকে 70 থেকে 80% প্রশ্ন হুবহু কমন পাবেন। আজকের ভিডিও এখানে শেষ করতে সবাইকে সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।